আজকে ডিসানোর এই পাস্তাটা বানাবো আমি লাঞ্চে। এটা এর আগেও আমি ইউজ করেছি এবং এটা দারুণ খেতে হয় এবং সুপার হেলদি। এখানে ইনগ্রিডিয়েন্ট দেখে আমি কিনেছি, যার ফলে আমার এটা নিয়ে কোনো সন্দেহ নেই। যেরকম ইজি বানানো তেমনই ভীষণই টেস্টি। তো এইটা আজকে হবে আমার এবং টুপুরের লাঞ্চ, কারণ আপনারা সবাই জানেন যে আমার মেয়ে খুব একটা ভাত খেতে ভালোবাসে না। তো এখন লাঞ্চে তো এটা হবে, তো তার আগে ব্রেকফাস্ট বানাতে হবে। চলুন তাহলে রান্নাঘরে যাই। নমস্কার বন্ধুরা, নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ওয়েট লসের জন্য দুর্দান্ত একটা ঘুগনি রান্না করছি, যেটার রেসিপি আমার শর্টসে রয়েছে। সেটা আগের দিন আপনারা দেখেছিলেন যে যাবতীয় জিনিসপত্র সমস্ত ভিজিয়ে দেওয়ার পরে, মানে এটাতে আছে হচ্ছে কাবুলি চানা, কালো চানা, মুগ কড়াই এবং রাজমা, সেগুলো সমস্ত কিছু এখানে ভিজিয়ে দেওয়া হয়েছিল রাত্রেবেলাতে। তারপর প্রেশারে একটা সিটি দেওয়ার পর, সেই সিটি একটা না দুটো সিটি, একটা বড় আছে একটা ছোট আছে, ওই ইয়ের মধ্যে প্রেশারের মধ্যেই দিয়ে দিয়েছিলাম হলুদ, লাল বেল পেপার, ক্যাপসিকাম, একটা গোটা পেঁয়াজ, একটু নুন, একটু হলুদ দিয়ে প্রেশার দিয়ে, ও একটু লঙ্কাও দিয়ে দিয়েছিলাম, টমেটো, লঙ্কা টমেটো সবই ওর মধ্যেই দিয়ে দিয়েছিলাম মানে প্রেশারেতে। তারপর সেটা প্রেশারটা রিলিজ করার পর তারপর আমি একটু কড়াইয়ে সামান্য একটু দিয়েছি হচ্ছে মাখন, অন্যদিন ঘি দিয়ে করেছি, আজকে মাখনে। তার মধ্যে আর একটা গোটা পেঁয়াজ, তার মধ্যে যাবতীয় যা যা বেসিক মশলাগুলো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এইসবগুলো দিয়ে সামান্য আরেকটু নুন অ্যাড করে নুন হলুদ দিয়ে তারপরে এটাকে ছেড়ে দিয়েছি। মানে একটা চামচের গোটা চামচও বাটার নয়। পেঁয়াজটা অবশ্য যেটা ইয়েতে দিয়েছি সেটা ছোট ছিল। ও এটা আদা রসুন বাটা দিয়েছি, বলা ভুল হচ্ছে, দাঁড়ান ভালো করে আরেকবার বলি। তেল দিলাম, তার মধ্যে জিরে ফোড়ন দিলাম, জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম ছোটো করে একটা কাটা পেঁয়াজ, বড় পেঁয়াজটা এর মধ্যে সেদ্ধতে দিয়ে দিয়েছিলাম। আদা রসুন বাটা, অন্যান্য যাবতীয় যা যা মশলা সেগুলো সামান্য একটু নুন হলুদ দিয়ে ভালো করে কষিয়ে একটু জল মিশিয়ে তারপর আর একটু পেঁয়াজটাকে গলিয়ে নিয়ে তারপর এটা ঢেলে দিলাম, ব্যাস হয়ে গেল। নামানোর আগে একটু গরম মশলা। দেখে কি মনে হচ্ছে যে এতটুকু বাটারের মধ্যে এটা রয়েছে, এটাতে কোনো চিনি নেই, এটাতে আলু নেই, এবং বাটার হচ্ছে আবারও বললাম একটুখানি, দেখেও বোঝা যাচ্ছে না, খাওয়ার পরেও বোঝা যাবে না। এখন আমার ব্রেকফাস্ট হয়নি, এটা দিয়ে আমি ব্রেকফাস্ট করব। আমি তার সাথে নেব একটা চিলা, যেটা ছানা আর বাঁধাকপি সেদ্ধ দিয়ে করা হয়।
একদম পুরো ভর্তি ব্রেকফাস্ট। ব্রেকফাস্টটা যদি হেভি হয় তাহলে লাঞ্চ ডিনার যেমনই হোক না কেন চলে যায়, কিন্তু আমার ক্ষেত্রে যদি ব্রেকফাস্টটা ঠিকঠাক না হয় না, তাহলে খালি কথায় কথায় খিদে পায় খিদে পায়, খুচুর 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 করে মনটা। সেই জন্য ব্রেকফাস্টটা আমার ক্ষেত্রে সবসময় খুব হেভি লাগে, তাই জন্যই এই ব্যবস্থা। কালকে যে বুট টুটগুলো নিয়ে এসেছিলাম সেগুলো সব এখন এখানে ভরবো, ওইখানে আর জায়গা নেই। আমার মিনামাসি এসেছে, রান্নাবান্না করছে এবং ওখানে করতে গিয়ে বুঝতে পারছি ধুলো জমেছে। দেখুন একেবারে এই দরজার ধারে, এটা কালকেই মামুনি মুছলো, আবার মুছতে হবে। মামুনি রে, এই জায়গাটা আবার নোংরা হয়ে গেছে। দে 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 দে, নখ রেখেছে, আগে নখ কে কে শেষ করতো, এখন একবার রাক্ষসের মতো নখ রেখেছে। এখানে আমার পিঠটা চুলকে দিচ্ছে। আহা, আরো হাত ভরে ভরে চুলকে দেয় না, ওই এক জায়গায় দিলে রাক্ষসের নখ নুন ছাল উঠে যাবে। একটা জায়গায় একটুখানি স্টে কর, রেলগাড়ির মতো করে। বাবা, আমার পিঠটাতে এত চুলকানি ছিল, চুলকে দিচ্ছে কি আরাম লাগছে। তবে শুঁয়োপোকার মতো হাতটা ঘুরে বেড়াচ্ছে, এক জায়গায় দাঁড়াচ্ছে না। আহ, আমার মা কোনটা বাচ্চাটা, আমার বাচ্চাটা বড় হয়ে গেল। স্কুলের লাস্ট ফিস জমা পড়ে গেল জানেন তো, মার্চ মাস পর্যন্ত। দেখতে দেখতে বড় হয়ে গেল গো। সেদিনকে কাঁথাগুলো সব পেলাম খুঁজে, বিবগুলো পেলাম, মিনিটের মধ্যে ইয়ে ভিজিয়ে দিত, এত লালা পড়তো। সবাই বলতো যে পেটে থাকাকালীন মানে আমি বোধহয় ভালো ভালো খাবার খাইনি, এরকম সবাই বলতো। পরে বোঝা গেল যে না, সেটার অন্য কারণ আছে। তা যাই হোক, তাতে অসুবিধা কিছু হয়নি, কিন্তু থরে থরে মানে এক একদিনে টুপুরের লালাপোষ ভিজে যেত 10-12টা। সত্যি সেদিন পেরিয়ে পেরিয়ে দেখুন কত বড় হয়ে গেল বাচ্চাগুলো।
হরিহরায় নমো কৃষ্ণ যাদবায় নমো, যাদবায় মাধবায় কেশবায় নমো, গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন, গিরিধারী বংশীরাজ মদন মোহন। হরায় নমো কৃষ্ণ যাদবায় নমো, যাদবায় মাধবায় কেশবায় নমো, গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন, গিরিধারী বংশীরাজ মদন মোহন।
জয় গোপাল, জয় ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংস, জয় মা। চলুন তাহলে এবারে রান্নাটা করে নিই।
তাহলে শেয়ার করে নিচ্ছি দুর্দান্ত একটা পাস্তার রেসিপি। এটা দিসানোর পাস্তা, 100% দুরুম হুইট দিয়ে তৈরি, একদম ময়দা ফ্রি, দুর্দান্ত ভালো প্রোটিনের সোর্স আছে এতে, কোলেস্টেরলও ফ্রি। হেলদি ব্রেকফাস্ট, লাঞ্চ বা ইভিনিং স্ন্যাক্সের সাথে সাথে স্যালাডের জন্য কিন্তু পারফেক্ট। আমি তো লাঞ্চেই বানাচ্ছি এবং এটাতে ট্রান্স ফ্যাট একদমই নেই, আর্টিফিশিয়াল কালার, ফ্লেভার, প্রেজারভেটিভ থেকে একদম ফ্রি।
100% ভেজিটেরিয়ান। আর শেপ আর সাইজ এতটাই পারফেক্ট যে যে কোনো সস বা মশলা এর ভেতর অনায়াসে ঢুকে যায় আর খেতেও দারুণ হয়। আর আমি যেভাবে রান্না করছি সেটা ভীষণই সহজ একটা পদ্ধতি। প্রথমে বাটারে দিয়ে দিলাম হচ্ছে একটুখানি রসুন, তারপর পেঁয়াজ, লাল বেল পেপার, হলুদ বেল পেপার, এই সমস্তগুলো দিয়ে সেটাকে একটুখানি ভেজে ভেজে নেওয়ার পর তারপর বেসিক যে মশলাগুলো হয়ে থাকে সেটাই দিয়ে দিলাম। একটু টমেটো সস অ্যাড করেছিলাম, তারপর জল দিয়ে সেটাকে ভালো করে ভেজে রাখার পর সেদ্ধ করে নেওয়ার পর তারপর এই যে পাস্তাটা দিয়ে দিলাম। বাজারের আগে যত পাস্তা আমি রান্না করেছি সব কিন্তু সেদ্ধ করার সময় একটু তেল দিতে হতো, এখানে কেবলমাত্র আমি নুন দিয়েছি, আর কিন্তু কোনো রকম এক্সট্রা তেল এটাকে অ্যাড করা হয়নি, একটুও চিপচিপে হয়নি। আর সবার শেষে দিয়ে দিলাম একটুখানি চিজ, তারপর ঢাকা দিয়ে দিলাম। ব্যাস হয়ে গেল দুর্দান্ত একটা পাস্তা রেসিপি। এটা কিন্তু আপনারা বাচ্চাদের টিফিনেও দিয়ে দিতে পারেন এবং নিজেরাও অফিসে নিয়ে যেতে পারেন। দারুণ টেস্টি অ্যান্ড হেলদি।
আমি ওয়েট লস জার্নিতে আছি, কিন্তু আমার মেয়ে কিন্তু নেই। কিন্তু এই ডিসানো পাস্তাটা আমরা দুজনেই সমানভাবে এনজয় করতে পারবো, সবাই খেতে পারেন। অত্যন্ত সুস্বাদু হয় এবং ভীষণ সহজে বানানো যায়। কেমন হয়েছে আমার মেয়ে বরং রিভিউ দিক।
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। ও গরম এক্ষুনি করেছ, তার গ্রেভিটা লাগবে আমার।
ভালো?
কি সুন্দর খেতে হচ্ছে।
ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, প্লিজ কিনবেন, দারুণ খেতে হয়।
শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকে আলমারিটা খাঁচাটা তৈরি হয়েছে, ভদ্রলোক আমাকে হোয়াটসঅ্যাপ করেছিলেন, তো আমি একবার এখন যাব ওনার কাছে, গিয়ে আমি একটু মেটেরিয়ালটা দেখে আসবো, আর যদি ভালো লাগে তাহলে আজকে অ্যাডভান্স করে দিয়ে চলে আসবো।
তো যাওয়া মানে জিনিস দেখতে যাওয়া না, রং টংগুলো সিলেক্ট করা, সেসবগুলো আছে। এলাম গো দাদা। কয়েকজন বলছো তুমি নাকি কদিন ব্লগে আসছো না, আসবে? কলেজ চালু হয়ে গেছে, কী করবে? সকালবেলায় বেরোচ্ছে, রাত্রি করে ফিরছে, ফিরে এসে ভিডিওর কাজ টুকটাক এদিক ওদিক, বেচারা হেভি চাপে আছে কদিন। আজকে 3 কিলোমিটার হাঁটবো, এখান থেকে ঘুরপথে যাবো ভদ্রলোকের দোকানে 1.5 কিলোমিটার, আবার সেখান থেকে ঘুরপথে আসবো 1.5-1.5 3 কিলোমিটার। ঘুরপথে যাবো, কারণ এইভাবে করে ইউয়ের মতো করে ঘুরে যে রাস্তাটা যেতে হবে না, জেলখানা পর্যন্ত মোটামুটি জনবহুল রাস্তা, কারণ তারপর এই যে একটা রাস্তা অনেকটা আছে সেটা না একদম খালি, ওটা আমার খুব ভয় লাগে। আর আমার পরিচিত, খুব ঘনিষ্ঠ পরিচিত একজনের অতি সম্প্রতি মোবাইল ছিনতাই হয়েছে, আমাদের এক আত্মীয়, সে আমার আত্মীয় যার ছিনতাই হয়েছে, এবং আমার এক ফার্স্ট কাজিনের বাড়িতে খুব সম্প্রতি ডাকাতি হয়েছে। হ্যাঁ, ডাকাতি, চুরি নয়।
চুরি নয়, ডাকাতি। তালা ভেঙে সমস্ত কিছু করে কিছু গয়নাগাটি নিয়েছিল, সেগুলো সমস্ত নিয়ে চলে গেছে। কিন্তু সাবধান হতে হবে ভাই, সাবধান। এখন এই সমস্ত রাস্তাগুলোও কিন্তু ফাঁকা ফাঁকা, কিন্তু এটা রেসিডেন্সিয়াল এরিয়া। রাস্তায় হয়তো তেমন সে অর্থ করে ভিড় নেই, কিন্তু মানুষজন আছে রাস্তার, মানে বাড়ির ভেতরে ভেতরে। আর সবাই তো পরিচিত পাড়া, তো আমাকে সবাই চেনে, আর আমার কোনো দরকার হলে সবাই আসবে। কিন্তু এই যে এফসিআই গোডাউনের উল্টো দিকে জেলখানার রাস্তাটা ধরে, একদিকটা জেলখানার দেয়াল আর একদিকটা এফসিআই গোডাউনের দেয়াল, যার ফলে সেখানে কোনো রকম, ওটা রেসিডেন্সিয়াল এরিয়া নয়, ওখানে না অপরাধ প্রবণতাটা বেশি। আজ পর্যন্ত তেমন মেজর কিছু হয়েছে বলে শুনিনি, কিন্তু একটা গা ছমছমে ব্যাপার তো আছেই, সেই জন্যই যাব না। এগুলো তুলনামূলক চেনা পাড়া। এই এটা বুড়িদির বাড়ি, ডাকলেই এ বেরোবে, এই তো, সেই জন্য এই সমস্ত জায়গায় ঠিক আছে। আমার সেই কাজিনের বাড়ি থেকে প্রায় 50 গ্রাম সোনা, সেটা ছিল, লকারে দেওয়া হয়নি, সেটা নিয়ে চলে গেছে। কোথা থেকে কোথা থেকে খবর পেয়েছে জানেন তো, তাও কিছু তো ইয়েতে ছিলই লকারে, সেগুলো বেঁচে গেছে, যেগুলো বাড়িতে ছিল সেগুলো সব নিয়ে চলে গেছে। যা সোনার দাম, বাপরে, প্রায় মধ্যবিত্তের কোমর ভেঙে যায় এরকম একটা অবস্থা হলে।
শুধু যে আর্থিক লস হয় এক্ষেত্রে তেমনটা কিন্তু নয়। আমার শোনা একটা ঘটনা, ট্রেনে এক ভদ্রলোক স্লিপার ক্লাসে জানলার ধারে বসেছিলেন, ফোন দেখছিলেন, কোনো একটা প্ল্যাটফর্ম ছেড়ে যাচ্ছে, সেই সময়টায় হঠাৎ করে একেবারে শেষ মুহূর্তে ওনার, মানে প্ল্যাটফর্ম ছেড়ে যাওয়ার জাস্ট আগ মুহূর্তে কেউ ওনার হাত থেকে বাইরের ফোনটা ছিনিয়ে নেয়। তো সেই সময়টাতে ভদ্রলোক প্রচণ্ড প্যানিকড হয়ে যান, দৌড়তে শুরু করেন এদিক ওদিক, কী করবো কী করবো। ততক্ষণে প্ল্যাটফর্ম পুরোপুরি ছেড়ে দিয়েছে, মানে তিনি নামতেও পারছেন না। তখন সবাই একা ছিলেন ভদ্রলোক, সবাই ওনাকে আশ্বস্ত করার চেষ্টা করছে যে নেমে যাবেন না, নেমে যাবেন না, কি করব কি করব না, এরকম একটা অবস্থায় ভদ্রলোক কিছুক্ষণের মধ্যে ঘামতে শুরু করেন, মানে সেটা শীতকাল ছিল, ঘামতে শুরু করেন এবং কিছুক্ষণের মধ্যে ম্যাসিভ কার্ডিয়াক অ্যারেস্ট হয়, ভদ্রলোক কিন্তু ওখানেই মারা যান। তো এই যে প্যানিকগুলো হয়, এই যে শখগুলো মানুষ পায়, এটা থেকে মানুষের বিশাল অসুবিধা হয়ে যায়। সেই জন্য এখন পঞ্চেন্দ্রিয় তো বাদ দিয়ে ষষ্ঠেন্দ্রিয় সপ্তেন্দ্রিয় সব সজাগ রাখতে হবে, নাহলে বেঁচে থাকা এখন খুব কঠিন ব্যাপার। এখানে একটা দোকান দেখেছিলাম, ঠাকুরের একটা সিংহাসন দেখলাম, যেরকম আমি চাইছি সেটা দর করলাম। বাপরে কি অ্যাটিটিউড, মানে ম্যানিফেস্টেশনটা ভুল দিকে চলে গেল আর কি লোকটার, মানে সামান্যতে নিজেকে রাজা মনে করা, কাস্টমার ভাগ গিয়া অ্যাটিটিউডের জন্য। তো যাই হোক, ঠিক আছে, থাকুক, সে নিশ্চয়ই একদিন রাজা হবে, যখন নিজেকে রাজা মনে করতে শুরু করেছে, ঠিক করে কথাটা পর্যন্ত বলবে না। তো আর একটা ব্যাপার যেরকম দেখুন, এটা অবশ্য অন্য একটা ব্যাপার, কিন্তু দেখুন সময়ের কীরকম খেলা বন্ধুরা। এটা হচ্ছে অশোক ভট্টাচার্যের বাড়ি। আমি যখন বিয়ে হয়ে এসেছিলাম, এখন দেখছেন জঙ্গল কীরকম না, তখন এই জায়গাটাতে পা দেওয়া যেত না, পুলিশে পুলিশে 6 লাখ, এমন তার সিকিউরিটি ছিল ঠিক এই গেটটার বাইরেই। আর আজকে দেখেছেন কীরকম জরাজীর্ণ অবস্থা। সময়ে অনেক কিছু করে দিতে পারে মানুষকে। আর একটা এই যে সময় কত কিছু করে দিতে পারে, দেখুন এই যে এই জায়গাটা যখন আমার বাবা মা মনে করেছিলেন যে শিলিগুড়িতে আর একটা ফ্ল্যাট কিনবেন, এই জায়গাটা না ঢালু ছিল, পেছনে তো ফুলেশ্বরী নদী, সেটা এখন খাল হয়ে গেছে। ফুলেশ্বরী নদীর এই জায়গাটাতে না মাটিগুলো নরম ছিল, বাড়িগুলো সেগুলো সব নিচের দিকে, একটু নাকি জল বাড়লে এই দুর্গন্ধময় জল নাকি এখানে চলে আসতো। আর সেইখানে দেখুন এখানে একটা গাড়ি সার্ভিস সেন্টার হয়েছে। কেউ যদি 4-5 বছর পর শিলিগুড়িতে এই জায়গাটা আসে তাহলে চিনতেই পারবে না এই জায়গাটা কি ছিল আর কি হয়েছে। এই ফ্ল্যাটটা যে পাশে, এই যে ফ্ল্যাট আমরা দেখতে গিয়েছিলাম, দোতলার ফ্ল্যাটটা পছন্দ, দোতলা তিনতলার ফ্ল্যাট একটা পছন্দ হয়েছিল, দাম অনেক কম চাইছিল, কিন্তু সেই সময়টাতে আমি ওই নর্দমার পচা গন্ধ পাচ্ছিলাম এই ফ্ল্যাটটাতে দাঁড়িয়ে, যার ফলেতে সেই সময়টায় দামে পোষালেও ফ্ল্যাটটা তখন কিন্তু নেওয়া হয়নি। পরবর্তীতে এখন অবশ্য অনেক পরিবর্তন হয়েছে, ওই নালাকে এখন সাফ করা হয়েছে এবং এখন প্রচুর কনস্ট্রাকশন হচ্ছে, ফ্ল্যাটগুলো এখন সুভাষপল্লির যা দাম সেই রকম দামেই বিকোচ্ছে। তো পৌঁছে গেলাম এবং দেখুন দেখি এই যে দুটো আলমারির একটা আলমারি আমাকে দেওয়া হবে। আমি রংটা নির্বাচন করলাম আর অ্যাডভান্স খানিকটা করে এলাম, মানে করতে পারিনি, মানে এখানে ইন্টারনেটের অসুবিধা হচ্ছিল। পরবর্তীকালে বাড়িতে এসে পরে আমি ওনাকে গুগল পে করে দিয়েছি। তো যাই হোক, আর এই যে এই সমস্ত বাড়িগুলোই তখন দেখতে এসেছিলাম। আচ্ছা একটা কথা আপনাদের বলি জানেন, আমার অনেক দিন আগে দেখবেন একটা মর্নিং ওয়াকের ব্লগ আছে, সেই ব্লগেতে আমি অনেক জায়গায় ঘুরছিলাম রাস্তায়, তখন একটা বাড়ি আমি দেখিয়েছিলাম। সে বাড়িটা সম্পর্কে না, মানে বাড়িটাতে কেউ থাকে না, কিন্তু বেশ সুন্দর একটা দোমহলা বাড়ি। সেই দোমহলা বাড়ির সামনে আমার কিন্তু একটা অদ্ভুত ফিল হয়েছিল। মানে আমি যখন পেরোচ্ছিলাম স্পিডে হাঁটতে হাঁটতে হঠাৎ করে কেমন কেমন দাঁড়িয়ে গেলাম, দেখছি দরজা কপাট বন্ধ, বোঝা যাচ্ছে ভেতরে কেউ থাকে না। এবং বাড়িটার সামনে আমি হঠাৎ করেই মানে আমার একটা কেমন একটা ফিল হলো, আমি না তাকালাম ওই বাড়িটার দিকে, তারপরে আমি বুঝতে পারলাম কিছু একটা, তারপর যাই হোক ওখান থেকে পেরিয়ে গেলাম। এই যে টুপুরকে নিয়ে কয়েকদিন আগে এই রাস্তা দিয়ে গেছিলাম না, সেই দিনও ঠিক ওই বাড়িটার সামনে, আমার তো সেদিন খেয়াল করিনি, আমার একটা অদ্ভুত ব্যাপার হলো, আমার পায়ে এমন বিচ্ছিরিভাবে একটা হোঁচট লাগলো, একটা টোটো সাঁ করে কানের পাশ দিয়ে বেরিয়ে গেল। টুপুর বলছে, মা কি করছো? হলো আমি জানি না, একটা পায়ের নুড়ি কেমন করে ধাক্কা লাগলো, তারপর ঘাড় ঘুরিয়ে দেখছি সেই বাড়িটা। আচ্ছা আজকেও আমার ওই বাড়িটার সামনে দিয়ে একটা অদ্ভুত ফিল হলো এবং আজকেও আমার হোঁচট লাগলো। কেন জানি না এই বাড়িটার সামনে আসলেই আমার একটা অদ্ভুত অদ্ভুত ব্যাপার হয়। আজ নিয়ে 4 দিন, এর মাঝখানেও আর একদিন কিন্তু এরকম একটা ঘটনা হয়েছিল। সেই দিনও আমার একটা অদ্ভুত হোঁচট লেগেছিল এবং হোঁচট লাগার পরে আমি বুঝতে পারছি এই বাড়িটা হচ্ছে সেই বাড়ি। এবং হোঁচট লাগার কিন্তু কোনো কারণ নেই, মানে কোনো ওই জায়গাটা উঁচু কোনো জায়গাও নেই যেখানে মানুষের লাগতে পারে, মানে জাস্ট একটা মানে ভ্রাম্যমান নুড়ি পাথর বলা যেতে পারে, সেটাতে আমার লাগছে। প্রত্যেক দিনই পায়ে ভালো জুতো আছে জন্য আমি বেঁচে যাচ্ছি। তো যাই হোক, এখন আপাতত মানে কি বলবো, অথচ একটা বিজি রাস্তা, তার সামনে দিয়ে কত কত গাড়ি যাচ্ছে। আমি জানি না ওই বাড়ির ভেতরে কেন কেউ থাকে না, কিন্তু বাড়িটা কখনো আর হয়তো দেখাবো না, কারণ যতই হোক বেওয়ারিশ বাড়ি তো নয়, কারো না কারো মালিকানা রয়েছে। তবে বাড়িটার ভেতরে কেউ কিন্তু থাকে না, এই ঘটনা কিন্তু আমি শুনেছি। শুনেছি মানে এই অঞ্চলে আমার এক পুরনো সহকর্মী আছে, মানে এখনও আছে, তাকে আমি ফোন করেছিলাম একদিন, মানে ওই টুপুরের সাথেই কদিন আগে যে ঘটনাটা হলো না, সেটার পরেই কিন্তু আমি ফোন করেছিলাম ওকে যে হ্যাঁ ওই বাড়িটার কি ব্যাপার। ও বলেছিল কিছু কথা, যা হোক ওই বাড়িটাতে এখন কেউ থাকে না। তো ঠিক আছে, আপাতত আমি একটু সোজা রাস্তাটা ধরলাম, ধরে নেতাজি গার্লস হাই স্কুল পেরিয়ে আমি গেলাম সুভাষপল্লী বাজারে। আমাদের বাড়িতে যদিও উত্তম টুত্তম আসে, কিন্তু একটু বেশি হাঁটার জন্য এই ফিকিরটি করেছি, সেটা হচ্ছে একটুখানি পেঁয়াজ বাড়ন্ত, সে পেঁয়াজটা নিয়ে একটু শসা নিয়ে তারপর একটুখানি টুকটুক টুকটুক করে হাঁটতে গেলাম। তো এই দুটো জিনিস আমার বাড়িতে সত্যিই কম আছে। আগের দিনে আমি নিয়ে এসেছিলাম বিধান মার্কেট থেকে শসা, তো নিচে আমার শ্বশুরমশাইয়ের একটু বেশি শসা লাগে আজকাল, আর ওপরে তো আমার ওয়েট লসের জন্য এখন প্রচুর শসা খেতে হয়, তো শসা কোনোদিন আমার বাড়িতে বাড়তি হয় না, তাই জন্য সেসবগুলো নিয়ে টুকটুক টুকটুক করে 3 কিলোমিটারের জায়গায় মোটামুটি 4.25 কিলোমিটার হেঁটে বাড়ি এলাম।
মাঘ মাসের 28 তারিখে হেঁটে এসে এত গরম লেগেছে যে ফ্যান চালিয়েছি। হ্যাঁ, গরম লেগে গেছে, গরম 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 গরম। বুঝেছিস টুকুর?
না, আমার ঠান্ডা লাগছে।
না, বন্ধ করে দিই, ঠান্ডা গরমেতে যাবে, কিন্তু কি গরম লাগছিল। হাজব্যান্ডের এই সকালবেলা ভোরবেলা করে উঠতে হচ্ছে তো এখন আমাকে, যার ফলে কি হচ্ছে যে যতই তাড়াতাড়ি শুই আমার ঘুম আস্তে আস্তে একটু লেটই হয়। ঘুমের সাইকেলটা একবার ভেঙে গেলে না সেটাকে রিসেট করাটা খুব চাপ। কিন্তু কোনো মোবাইল দেখছি না, ফেসবুকে নেই, ইনস্টাগ্রাম দেখছি না, কে কী মেসেজ করছে কিচ্ছু জানি না, মানে মেসেঞ্জারেতেও না, শুধু মাঝে মাঝে একটু হোয়াটসঅ্যাপটা চেক করতে হচ্ছে, আর ইউটিউবে আমার ওই ওয়াইটি স্টুডিও দেখছি। ইন্টারনেট সম্পর্কিত জিনিসপত্র এইটুকুই আর কি ব্যবহার করা, তাও আমার কিছুতেই ঘুম আসতে চায় না। সকালবেলাতে ওই 4:30টার সময় এখন বর চায় যে একটু উঠতে হলেই যেটা আমার হচ্ছে ইনস্টা ঢোকার সাথে সাথে আমার মাথা ধরে যাচ্ছে, আমার এই দিকটায় বাঁ দিকটা আধকপালি হয়ে যাচ্ছে, এবং সারাটা দিন আমার এই বিচ্ছিরি একটা এই মাথা ধরা, একটা ঘ্যান ঘ্যানে মাথা ধরা রয়েছে। তা এইটা থেকে আর কি মুক্ত হওয়ার জন্য আজকে আমাকে খুব তাড়াতাড়ি শুতে হবে। এবং এই যে ফোনটাকে আমি এখনই বন্ধ করে দেবো। আমি অন্যদিন যেটা করছিলাম যে এডিটিংটা করে শুচ্ছিলাম, আজকে সেটাও আমি করবো না, একদম এই যে আপনাদের সাথে কথা বলছি তারপর গিয়ে শুয়ে পড়বো। দেখা হচ্ছে কালকে না নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশের নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণ টাটা।